একদিন আমি গেছি মাছ মারতে এবং কি আমার সাথে আমার একটা বন্ধু বান্ধব ছিল। আমাদের গ্রাম এলাকায় কিন্তু এই টেরা দিয়ে মাছ মারা হয়। টেরা বলতে বুঝেন তো, শিক দিয়ে যে বানায় বাঁশের চোখটার ভিতরে ঢুকাই দিয়ে। এটা নিয়ে গেছি মাছ মারতে। আমার সাথে আরো অনেক বন্ধু বান্ধব ছিল, তারা তিন চারজন মিলাই গেছি। তো এলাকায় তো মাছ কম পাওয়া যায় পানিতে। এক একজন মাছ খুঁজতে খুঁজতে এক এক দিনের এক এক দিন চলে গেছে। আমি আবার একটা একটু হালকা পানি, আমাদের এই ক্ষেত, এই জায়গায় মাছ মারার জন্য ঘোরাঘুরি করতেছি। মাছ পাওয়া যায়, টাকি মাছ, গতা মাছ, আরো মোটামুটি কয়েকটা মাছ ওই জায়গায় পাইছি। তার জন্য ওই জায়গায় ঘোরাঘুরি করতেছি। হঠাৎ করে দেখি কি একটা জায়গায় একটু বিকট শব্দ হয়েছে মাছের, মনে হয় যে একটা বড় ধরনের মাছ। পরে টর্চ লাইটটা নিয়ে যাই আমি একটু ওইদিকে লাইট মারছি, দেখতেছি যে একটা বড় ধরনের মাছ। আস্তে আস্তে মনে করেন যে কম পানির থেকে বেশি পানির দিকে যাইতেছে। আমিও আস্তে আস্তে তার দিকে যাইতেছি। যাইতে যাইতেই মনে করেন যে সে গভীর পানিতে চলে গেল। তারপরে আমি আবার মনে করেন যে এত পানিতে আর গেলাম না, কারণ ওইদিকে গেলে পাবো না আমি, আর বড় মাছ ওইটা দিয়ে হানলে বড় থাকবো না, চলে যাব। তখন আমি আবার মনে করেন যে আস্তে করে ব্যাক করলাম, যেহেতু বড় মাছ চলে গেছে কি করার আছে। আমি আস্তে করে আইছি, কিছুক্ষণ আসার পরে মাছটা ঘুরে আবার আইছে আমার পিছনে। আসার পরে আবার বিকট শব্দ করতেছে। তখনকার আমি আবার মাছের পিছনে চলে গেলাম। যার পরে মনে করেন আবার কিছুক্ষণ এর পিছনে ঘুরছি, ঘুরে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে মনে করেন সে আবার নিচে পানির দিকে চলে যেতেছে, বেশি পানির দিকে। বেশি পানির দিকে যাওয়ার পরে মনে করেন সেই টাইমে আমি আবার ব্যাক করে আসছি। আসার পরে মনে করেন মাছটা ঘুরে আবার আমার সামনে চলে গেছে। যার পরে সেই টাইমে মনে করেন আমার মনে একটা ভয় কাজ করতেছে যে মাছ, এত বড় মাছ বারবার বেশি পানির দিকে যায়, আবার আমি যখন ফেরত আসি সেই টাইমে আবার কম পানিতে আসে। মানে আমি বিষয়টা একটু অন্য লেভেলে নিতে আসি, এদিকে আসলে মাছ না অন্য কিছু। সেইটা এখন কিন্তু আমার গায়ের লোম দাঁড়ায় গেছে। হ্যাঁ, সেই টাইমে মনে করেন আমি আবার করলাম কি, আমার সাথে যে বন্ধু বান্ধব আছে, আমার এক ভাই আছে নাম হলো সাদিকুল, আমি সেই টাইমে সাদিকুল ডাক দিলাম যে সাদিকুল এইদিকে আয়। সাদিকুল একটু আমার থেকে ফাঁকে গেছে, প্রায় আসতে প্রায় 6-7 মিনিট সময় লাগছে যার, মানে মোটামুটি একটু দূরে চলে গেছে। আমি আসার পরে মনে করেন যে সাদিকুল আর আমি মাছটারে বিশ্রাইলাম, কম পানি বেশি পানি কোনো জায়গায় মাছটারে পাইলাম না। পরে সেই টাইমে তো একটু ভয় পাইছি, ভয় পাওয়ার পরে আমিও চলে এলাম, সাদিকুল চলে এলো। সাদিকুল আমার করেছে না এটা তোর মিথ্যা কথা, এটা বিশ্বাস করার মতো কথা না, এত বড় মাছ যদি হয়ে যাবো কই। তো আমিও জিনিসটা নিজে নিজে চিন্তা করলাম এটা কি আসলে মাছ না অন্য কিছু। তো ভাই এটি হলো আমার জীবনে একটা ভয়ানক ঘটনা। আর এরপর থেকে আমি আজ পর্যন্ত আর মাছ মারতে যাই না। যদি আমরা মাছ শখে মারতে গেছি এই টাইমে, এরপরে থেকে আর কোনো সময় মাছ মারতে যাওয়া হয়নি।